ভাবছো তো সকাল সকাল আজকে মাছ কাটতে কেন বসে পড়লাম? দাঁড়াও দাঁড়াও, সবটাই বলছি। বরাবরই ক্রাফটের কাজের প্রতি খুবই ইন্টারেস্ট ছিল, আর যতদিন যাচ্ছে এই কাজের প্রতি ভালোবাসা যেন আরো বেড়ে যাচ্ছে। সাজিয়ে গুছিয়ে ঘর দুয়ার রাখার পাশাপাশি কখনো কখনো মনে হয়, আরে ঘরের এই দেওয়ালটা যেন একটু ফাঁকা ফাঁকা লাগছে, ঘরের এই কোণটাও যেন একটু কেমন লাগছে। তখন একটু সময় পেলেই মনে হয় একটু নিত্য নতুন একটু হাতের কাজ যদি করা যেতে পারে। নিজের মাথা থেকে আইডিয়ার পাশাপাশি কিন্তু এই দিক ওই দিক থেকে ঘেটে ঘুটে ঠিক আইডিয়াগুলো সংগ্রহ করে নিই। আজকেই দেখো না, বারান্দার একটা দেওয়ালে চোখ পড়তেই মনে আসলো যে এই দেওয়ালটা আমার চোখে একটু ফাঁকা ফাঁকা বলে মনে হচ্ছে। তখনই ভাবলাম যে এই ধরনের Wall hanging বানিয়ে যদি জায়গাটাতে ঝুলিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। জিনিসটা বানিয়ে যখন দেওয়ালে লাগিয়ে দিলাম, সৌন্দর্যতার পাশাপাশি মাছগুলোকে দেখে কিন্তু মনে হচ্ছে ওরা খুবই প্রাণবন্ত।